চাষি বন্ধুরা, Krishi Darpan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আজকের যে আলোচনার বিষয়টি আপনাদের কাছে রাখছি, এই যে প্রচণ্ড তাপের মরশুমে আপনারা যে আমের পরিচর্যা করেন, আমের গায়ে একটা ছোপ ছোপ কালো স্পট দাগ হয়ে ঝরে যায়, আমটি দেখতে খারাপ লাগে। এই আমটি কীভাবে আপনারা এর ব্যবস্থা নিলে এবং কোন ওষুধ দিলে, কিভাবে পরিচর্যা করলে আপনাদের এই আমটি ভালো থাকবে, সবুজতা থাকবে এবং বাজারে ভালো দামে বিক্রি হবে, এর প্রস্তুতি কিভাবে নেবেন সে বিষয়ে আলোচনাটি আপনাদের কাছে রাখছি। প্রথমত আপনারা 1 লিটার জলে মেটালাক্সিন ম্যানকোজেব টেকনিক্যালের নাম, কোম্পানির নাম নিচিনো, ওষুধের নাম জেন, 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম ভালো করে জলে গুলে নিয়ে আমটি ভালো করে ভিজিয়ে স্প্রে করে দেবে। এটি স্প্রে করার 72 ঘন্টা পর, অর্থাৎ 3 দিন পর পুনরায় টার্বো 2 1 লিটার জলে 1.5 ml turbo 2 ভিনত্না এগ্রোটেক্স LLP কোম্পানির ওষুধ, এটি ভালো করে জলে গুলে নিয়ে আমটি ভালো করে ভিজিয়ে স্প্রে করে দেবেন। এইভাবে যদি পরপর দুটো স্প্রে করেন, দেখবেন আপনাদের আমের গায়ে যে কালো ছোপ ছোপ দাগ পড়ে, স্পট পড়ে, আমটি একটা চটা ওটা মতো উঠে যায় কালো কালো, এর থেকে আপনাদের আমটি সুরক্ষা থাকবে, আমটি ভালো থাকবে। এবং এই আম যত সবুজতা থাকবে, যত ভালো থাকবে, আপনারা বাজারে বেশি দামে বিক্রি করতে পারবেন। আমার এই আলোচনার বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওয়। ইতি।